সব থেকে বড় কথা, আজকে এই 500তম দিনে আমরা পদার্পণ করলাম আমাদের এই ধর্ণা অবস্থানের। এটা একটা ইতিহাস পশ্চিমবঙ্গের বুকে এবং ভারতবর্ষের বুকে। কর্মচারী শিক্ষক আন্দোলনের একটা বিরাট বড় রাস্তা বোধহয় খুলে দিল এই সংগ্রামী যৌথ মঞ্চ। কাজেই আমরা আশাবাদী, আমরা কখনোই হতাশায় ভুগি না। আমাদের সংগ্রাম লড়াই এগিয়ে যাবে এবং কর্মপ্রার্থী থেকে শুরু করে সমস্ত বঞ্চিত শ্রেণীর মানুষ এবং সরকারি কর্মচারী, শিক্ষক এবং যারা অস্থায়ী কর্মচারী, তাদের জন্য আমাদের এই সংগ্রাম দিশা দেখাবে। আমাদের সংগ্রাম, একদিন আমরা জয়ী হব। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ।
সাক্ষী থাকুক। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, কর্মচারী ঐক্য জিন্দাবাদ, শিক্ষিত ছাত্র লড়বে। পশ্চিমবঙ্গের প্রতিটা সংগঠিত অসংগঠিত কর্মচারীর স্বার্থ রক্ষার জন্য সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, লড়বে।
একটা কথা বলে দিই এই লড়াই শুধুমাত্র আপনারা, আমরা যেটা বললাম সেটা শুধুমাত্র না, প্রতিহিংসামূলক যারা বদলি হয়েছে তাদের পক্ষেও এই লড়াই।
চন্দন। রাজীব দত্ত,
যারা প্রতিহিংসামূলক বদলি হয়েছেন তাদের পক্ষেও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের এই লড়াই। তাই পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী তথা পশ্চিমবঙ্গের জনগণ, যারা কর্মপ্রার্থী, যারা চাকরি প্রার্থী, যারা অস্থায়ী কর্মচারী, প্রত্যেকের লড়াই। লড়াই কিন্তু সরকারের সাথে বন্ধুত্বপূর্ণ লড়াই। আমরা সরকারের কাছে আবেদন করছি, আশা করি আগামী দিনে সরকার কর্মচারীদের অবস্থা বুঝে কর্মচারীদের যে দাবি দাওয়া সেটা মেটাবেন। ধন্যবাদ।